সুপারগুলো আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, সুপারগুলো আইটেম আপনার দ্বিগুণ লাভ, পাঁচ ছয় টাকা কেনা পড়বে, আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন। এবং যারা এই শুধুমাত্র সুপারগুলো আইটেম, এগুলো চলে কিন্তু মুড়ির মতন।
প্রচুর চলে।
প্রত্যেক দোকানে আপনি চার দোকান থেকে অলিতে গলিতে যে কোনো দোকান দেখবেন সুপারগুলো আছেই ঝুলানো, কারণ সুপারগুলো চলে না এমন কোনো দোকান নাই। এবং আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা নতুন একটা আইটেম আনছি ভাই, একটা বক্সের ভিতরে সুপারগুলো থাকতেছে, এরকম বক্সের ভিতরে থাকবে, এরকম বক্সের ভিতরে থাকবে। কাস্টমার এক পিস বিক্রি করলে এক পিস দিয়ে দিল, দুই পিস বিক্রি করলে দুই পিস দিল, আবার দেখা গেছে বক্সের ভিতরে রাখুন। এই যে একটা কাস্টমার বিক্রি করতে যে সুবিধা, এই সুবিধাটা চিন্তা ভাবনা করে এসকে ব্র্যান্ড একটা নতুন একটা আইটেম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুপারগুলোর মধ্যে কতগুলো কালেকশন আছে ভাই?
সুপারগুলোর ভিতরে চার পাঁচটা আইটেম পাবে। তো আমাদের সুপারগুলো হচ্ছে যারা কন্টিনিউ আমাদের সাথে বিজনেস করে এদের কোনো গ্যারান্টি নেই, এরা যে সময় নিয়ে আসবে আমরা সাথে সাথে এটা রিটার্ন করে দিচ্ছি।
ভাই সুপারগুলোর মধ্যে তো বিভিন্ন কালেকশন আছে, যেমন এই একটা আছে চায়না ম্যাগনেট,
জি জি, এটা চায়না ম্যাগনেট, এটা কার্টুন হচ্ছে চব্বিশ পাতা কার্টুন হচ্ছে।
চব্বিশ পাতায় কার্টুন,
তারপর আমাদের একটা আছে এক্সপার্ট বন, এটা কার্টুন হচ্ছে ছত্রিশ পাতায় কার্টুন হচ্ছে। তারপর হচ্ছে আমাদের এই যে ম্যাগনেট, এটা কার্টুন হচ্ছে চব্বিশ পাতায়।
ছত্রিশ পাতায়।
তারপর সিনথিয়া ফুজি আছে, এটা তিরিশ পাতায় কার্টুন। তো যারা সুপারগুলো নিতে চাচ্ছে আমাদের কাছ থেকে যে সুপারগুলো নেবে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যদি ভিডিওর উপরে নাম্বার আছে, ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি, ভিডিওর উপরে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবে।